সুন্দর জিনিস দিয়েছেন, দুইটা চক্ষু দৃষ্টি না থাকার কারণে সে কোনো কিছু দেখতে পায় না। এমনও মানুষ আল্লাহ দিয়েছেন, দুইটা হাত দিয়েছেন, সবগুলো দিয়েছেন, শুধু আল্লাহ তাআলা মুখের জবান দেয় নাই। যারা বোবা, তাদেরকে কথা বলার শক্তি দেয় নাই, মনের ভাব প্রকাশ করতে পারে না। এমন মানুষ আল্লাহ দিয়েছেন, যাদেরকে কর্ণ দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন। আবার এমন কিছু মানুষ আছে, তার দেহটা পা থেকে মাথা পর্যন্ত সুস্থ, সব কিছু ভালো, শ্রবণ শক্তি না থাকার কারণে কথাগুলো শুনতে পারে না, নিজের কথাগুলো শুনতে পারে না, অন্যের নিজে বলা কথাগুলো মানুষকে বুঝাইতে পারে না, অন্যের কথাগুলো নিজে বুঝার কোনো কিছু করতে পারে না। এত সুন্দর দেহ থাকা সত্ত্বেও আল্লাহর একটা নিয়ামতের অপূর্ণতা থাকার কারণে সে অভাবটা কি জিনিসে বুঝতে পারে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবগুলো নিয়ামত দান করেছেন, চক্ষুর নিয়ামত দিয়েছেন, নাকের নিয়ামত দিয়েছেন ঘ্রাণ শোনার জন্যে, কানে শ্রবণ শক্তি দিয়েছেন ভালো মন্দ কথা বোঝার জন্যে, হাত দিয়েছেন কর্ম করার জন্যে, পা দিয়েছেন হেঁটে হেঁটে আল্লাহর জমিনকে দেখার জন্যে। এতগুলো নিয়ামত আল্লাহ আমার আপনার বডিটার মধ্যে দান করলেন, এত সুন্দর করে দান করলেন, যেমন সুন্দর করে পৃথিবীর আর একটা মাখলুকের মধ্যে আল্লাহ দেয় না। এত সুন্দর নিয়ামত আল্লাহ তাআলা আর কাউকে দেয় নাই। আল্লাহ তাআলা বলেছেন, এতগুলো হাজার হাজার মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা সবচাইতে সুন্দর করে মানুষকে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আশরাফুল মাখলুক হিসেবে আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। এই মানুষের জন্য আল্লাহ তাআলা আবার জান্নাত তৈরি করছেন, এই মানুষের জন্যই আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করেছেন। জিন্দেগি তিনটার মধ্যে তিনটা জিন্দেগি আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন। তিনটা জিন্দেগির মধ্যে একটা হচ্ছে দুনিয়ার জিন্দেগি, সুখ আছে, দুঃখ আছে। সুখটাও দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, আবার দুঃখটাও দিয়েছেন। পৃথিবীর এমন কোনো মানুষ বলতে পারবে না যে শুধু সে সুখেই ছিল, দুঃখে ছিল না। এমন কোনো মানুষ বলতে পারবে না সে দুঃখে ছিল, সুখে ছিল না। দুনিয়ার জিন্দেগিটা এমন আল্লাহ তাআলা দিয়েছেন দুঃখ সুখ মিলাইয়া। মৃত্যুর পর আল্লাহ তাআলা আরেকটা জগৎ দিয়েছেন, জান্নাতের জীবন, জান্নাতের জিন্দেগি। সেই জান্নাতের জিন্দেগির মধ্যে সুখ আর সুখ, দুঃখ বলতে কিছু নাই, কষ্ট বলতে কিছু নাই। আল্লাহ তাআলা জান্নাতের জিন্দেগির মধ্যে সুখ আর সুখ রাখছেন। আরেকটা জিন্দেগি আল্লাহ দিয়েছেন জাহান্নামের জিন্দেগি, গুনাহগারের জিন্দেগি, নাফরমানের জিন্দেগি। সেই নাফরমানের জিন্দেগির মধ্যে কষ্ট আর কষ্ট, সুখ কি জিনিস দেখা যায় না। কষ্ট ছাড়া জাহান্নামের মধ্যে কিচ্ছু নাই। একবার হাতুড়ি দিয়া মাথার মধ্যে আঘাত করবে, আবার সে হাতুড়ি আঘাতের মধ্যেই মাথার মধ্যে গরম পানি ঢালা হবে, আবার এইরকম ভাবে তার শরীরের মধ্যে সাপ বিচ্ছু দংশন করতে থাকবে। যত যন্ত্রণা, যত কষ্ট, যত দুঃখ জাহান্নামের জিন্দেগির মধ্যে আছে, কষ্ট বলে কোনো জিনিস জাহান্নাম থেকে, কষ্ট বলে কোনো জিনিস এমন নাই যেই কষ্টের জিনিস আল্লাহ জাহান্নামের মধ্যে দান করে নাই। কষ্টের জিন্দেগি একটা শুধু জাহান্নাম, আর সুখের জিন্দেগি জান্নাত। এই জান্নাত পাওয়ার জন্যে আল্লাহ তাআলা মানব জাতিকে কতগুলো কাজ দিয়েছেন, মানব জাতিকে কতগুলো সিস্টেম তৈরি করে দুনিয়ার মধ্যে দেখাইছেন। স্বল্প উচ্চ একটা জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে দিয়েছেন। অল্প জিন্দিগির মধ্যে মানুষ যতগুলো নিয়ামত খাবে, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। যদি নিয়ামতের শুকর আদায় না করে, আর নিয়ামতের শুকর যদি আদায় করে, আল্লাহ তাআলা তাকে নিয়ামত বৃদ্ধি করে দিবেন, বরং তার জন্য আল্লাহ জান্নাতের শান্তি সুখ তার কপালে রেখে দিবেন। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমার, যখন তুমি আমার নিয়ামত পাইবা, নিয়ামত পাওয়ার পর যখন শুকর আদায় করবা, আমার কৃতজ্ঞতা প্রকাশ করবা, আমার নিয়ামত খাইয়া যখন আমার কাছে তুমি আনুগত্য করবা, আমার নিয়ামত পাওয়ার পর যখন আমার কাছে তোমার মাথাটা নত করে দিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার নিয়ামতের শুকর আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিব। কত গুণ বৃদ্ধি করব সেটা আল্লাহ বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন, নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে বলেছেন, আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামত তোমার কাছে গেছে, সেই নিয়ামত পাইয়া ভোগ করছো, নিয়ামত পাইছো, সবগুলো তোমাকে আল্লাহ তাআলা দান করেছে। নিয়ামত পাওয়ার পর মুখ দিয়া কমপক্ষে আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর, ভোগ করার পরে শুধু এতটুকু শব্দ তুমি বলতে পারো নাই, আলহামদুলিল্লাহ শব্দ বলতে পারো নাই, আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নিয়ামতের শুকর আদায় না করার কারণে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের শাস্তি তোমার জন্য অবধারিত চিরস্থায়ী হয়ে আছে। তাহলে আজকে আমরা এই মাহফিলে আসলাম, একবার চিন্তা করে দেখুন যে আজকে সারাদিন কি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের হয়েছে? পাঁচ ওয়াক্ত নামাজ কি আমরা সকলেই পড়তে পেরেছি? অনেকে এখানে আছেন, আজকে সারা দিন এক ওয়াক্ত নামাজও পড়েন নাই।
আল্লাহ তাআলা নামাজের হিসাব আপনার থেকে আমার থেকে নেবেন। নামাজের হিসাব যদি ত্রুটি আসে, কোনো কিছু ইবাদত দিয়ে সেই ত্রুটি ঘাটতি পুরা করা যাবে না। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। এই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের যদি এক ওয়াক্ত নামাজ অলসতা করে বিনা কারণে যদি ছেড়ে দেওয়া হয়, আবার যদি দুঃখ লাগার পরে পরবর্তীতে কাজা পড়েন, কাজা করলেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে আসছে, বিনা কারণে এক ওয়াক্ত নামাজ কাজা পড়লে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। দুনিয়ার হায়াত পাইছেন কদিন? 70 বছর, 60 বছর, 80 বছর, 100 বছর। যদি এক ওয়াক্ত নামাজ কাজা করার বিনিময়ে যদি আপনাকে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের মধ্যে জ্বলতে হয়, দুনিয়ার একটু আগুন মেস বাড়ি দিয়ে যদি একটু আগুন আপনার গায়ের মধ্যে লাগাই দেওয়া হয়, চামড়াটা যদি একটু পুড়ে যায়, সেই আগুনের কষ্টটা একদিনে সহ্য শেষ করা যায় না। এই আগুনের কষ্টটা যতদিন পর্যন্ত গায়ের মধ্যে থাকবে, স্পট থাকবে, ততদিন পর্যন্ত কষ্ট লাগে। আর এমনভাবে যদি আপনার পুরা শরীরটাকে আগুনের মধ্যে ঢুকাইয়া দেওয়া হয়, একটা স্তূপের মধ্যে ফেলে দেওয়া হয়, 24 ঘন্টা যদি আপনাকে সেই আগুনের মধ্যে রাখা হয়, কি পরিমাণ কষ্ট হবে? ও মানুষ, একটু চিন্তা করা উচিত, বোঝা উচিত। রাত্রিবেলা শুধু ঘুমাই থাকলেই হবে না, ঘুমানোর সময় একটু চিন্তা করা দরকার। সারাদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূর্য নামক সুন্দর একটা লাইট দিয়েছেন। এই লাইটের আলোতে সারাদিন আমি ঘোরাফেরা করেছি, কর্ম করেছি, জীবিকা নির্বাহের জন্য যত কর্ম ছিল সবগুলো কর্ম হয়েছে। প্রত্যেকটা কর্মের মধ্যে হালালও হইতে পারে, আবার হারামও হইতে পারে, নেকও হইতে পারে, গুনাহও হইতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিনের মতো এত সুন্দর একটা নিয়ামত দান করেছেন। রাত্রে যখন ঘুমাইতে যান, একটু চিন্তা করা উচিত, দিনের বেলা কতটা নেক কাজ, ভালো কাজ করেছি, আর রাত্রে বেলা সারা দিন ভর আমি কতটা গুনাহ করেছি। এই রকমভাবে চিন্তা ফিকির করে যখন আপনি ঘুমাবেন, তখন আপনার দ্বারা গুনার কাজ হইতে পারে না, সমাজের মধ্যে কোনো ধরনের অশ্লীল কাজ হতে পারে না, আপনার দ্বারা নামাজ ছাড়া হতে পারে না, আপনার দ্বারা এইরকমভাবে সমাজের কোনো মানুষ কষ্ট পেতে পারে না। এইভাবে যদি জীবনটা চালান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৈরি জান্নাত আপনাকে আল্লাহ দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আর যদি শুধু ঘুমাই থাকেন, ঘুমাতেই থাকেন, আল্লাহ তো আপনাকে রাত দিয়েছেন, হ্যাঁ অবশ্যই ঘুমানোর জন্য দিয়েছেন, কিন্তু ঘুমানোরও একটা নিয়ম আছে, তরতিব আছে। রাস্তা দিয়ে যেরকম ভাবে গাড়ি ঘোড়া চলাফেরা করে, প্রত্যেকটা গাড়ি তার বাম সাইড নিয়ে চলতে হয়, প্রত্যেকটা গাড়ি তার নিজ নিজ সাইড চলতে হয়। কোনো একটা গাড়ি যদি অপর সাইডে চলে আসে, নিশ্চিত সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে। এই গাড়ির মধ্যে যারা থাকবে তারা কষ্ট পাবে। কোনো কোনো মানুষ মারাও যেতে পারে গাড়ি অ্যাক্সিডেন্টের সময়। যেমন অনেক মানুষের হাত পা ভেঙে যায়, অনেক মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারাও যায়। লাইনটা যদি 19 থেকে 20 হয়ে যায়, তাহলে জীবনের মধ্যে বিশাল বড় আঘাত চলে আসে। এইরকম ভাবে আল্লাহ তাআলা আপনাকে একটা জিন্দেগি দিয়েছেন, এই জিন্দেগির মধ্যে যদি আপনি সময় মতো কাজগুলি না করতে পারেন, সেইগুলোর জন্য কাল কিয়ামতের ময়দানে আফসোস করবেন। আফসোস করার বিষয়টা কেমন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জান্নাতে যাবে তারাও আফসোস করবে, আর যারা জাহান্নামে যাবে তাদের আফসোসের কথা তো বলে শেষ নাই। যারা জান্নাতে যাবে তারা কেন আফসোস করবে, প্রশ্ন আসে। তারাও আফসোস করবে এজন্যে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যে সময়টার জন্য আমাদেরকে দিয়েছেন, এই সময়টার মধ্যে যদি যতটুকু আমল করেছি, এর থেকে যদি একটু আমল বাড়াইয়া করতাম, এর থেকে যদি একটু নামাজ বাড়াইয়া পড়তাম, একটু কোরআন তেলাওয়াত বাড়াইয়া পড়তাম, আরও যেন না জানি কত নিয়ামত আল্লাহ জান্নাতে আমাদেরকে দান করতেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য জান্নাতীরাও আফসোস করবে। আফসোসের মধ্যে বেশ কম আছে। একটা মানুষ সুখে থেকে আফসোস করা, সুখের জিনিস আরো বাড়াইয়া পাওয়ার জন্য আফসোস করা, আর একটা দুঃখ কষ্ট।